7টা বাজে মৃত্যু হয়েছে, তখন ওই মানুষটার যত আত্মীয় স্বজন আছে, যত পাড়া প্রতিবেশী আছে, তার যারা স্ত্রী পুত্র স্বজন আছে, তার যারা ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, সবাই তাকে নিয়ে গোসল দেওয়ার জন্য চলে যাবে। দুনিয়ার জমিনে বদুর পাড়ার ঘরের পুকুরের মধ্যে, মসজিদের পুকুরের মধ্যে অনেক গোসল করেছিল, অনেক গোসল করেছিল, কিন্তু বাবারা বন্ধুরা, এই গোসলটা এমন একটা গোসল, এই গোসলটা দেওয়ার পরে, আখিরি গোসল, এই গোসলটা দেওয়ার পরে আর কোনো গোসল দেওয়ার সুযোগ, আর কোনো গোসল দেওয়ার সুযোগ। তখন ওই আল্লাহর বান্দাটাকে গোসল দেওয়ার পরে, ওই আল্লাহর বান্দাটাকে গোসল দেওয়ার পরে ওই বান্দাটাকে আতর দিয়ে, সুরমা দিয়ে, জীবনের শেষ শ্বাসটা দিয়ে, কাফনের কাপড়টা দিয়ে ঘরের মধ্যে শোয়ায় রাখা হবে। একটু ভালো করে চিন্তা করে দেখুন না বাবারা বন্ধুরা, দুনিয়ার জমিনে আসার সময় আমি আপনি এসেছি, শরীরের মধ্যে কোনো কাপড় ছিল? দুনিয়ার জমিনে আমরা এসেছি যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আমরা এসেছি যাওয়ার জন্য। দুনিয়ার জমিনে যখন আমি আপনি এসেছি, মায়ের রেহেম থেকে আমি আপনি যখন ভূমিষ্ঠ হয়েছি, ওই সময় কোনো কাপড় ছিল? দুনিয়ার জমিনে কিসের এত অহংকার? দুনিয়ার জমিনে এসেছি মাত্র একটা সাদা কাফনের কাপড় নেওয়ার জন্য। কাফনের কাপড়টা নিয়ে যাওয়ার জন্যই আমার এত 70 বছরের জিন্দেগি, আমার এত 80 বছরের জিন্দেগি। তাহলে আরেকজনের কিভাবে হক মেরে খান? সুদের গুনাহ কিভাবে করেন?